আপনি কি জানেন অনিরাপদ যৌন সম্পর্কের পরে গর্ভধারণ ঠেকাতে মাত্র একটি ট্যাবলেটই যথেষ্ট হতে পারে? আজকে আমরা আলোচনা করব i-Pill ডিএস, যা একটি জরুরি গর্ভনিরোধক ঔষধ। এই ভিডিওতে আপনি জানবেন এটা কি, কখন খাবেন, কিভাবে কাজ করে আর কি সতর্কতা নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। i-Pill ডিএস হলো একটি জরুরি গর্ভনিরোধক ট্যাবলেট। এতে আছে levonorgestrel one point five mg. এটা খাওয়া হয় অনিরাপদ যৌন সম্পর্কের পরে, কন্ডম ছিঁড়ে গেলে, জন্মনিয়ন্ত্রণ পিল খেতে ভুলে গেলে, ধর্ষণের মতো দুর্ঘটনায়। এটি গর্ভধারণ রোধে সাহায্য করে, তবে গর্ভপাত ঘটায় না।
i-Pill ডিএস মূলত কাজ করে ওভুলেশন, ডিম্বাণু নির্গমন বন্ধ করে। এছাড়াও এটি ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন ও জরায়ুতে বসে যাওয়া প্রতিরোধ করতে পারে। মনে রাখবেন, এটা গর্ভপাত ঘটায় না, শুধুমাত্র ভবিষ্যতের সম্ভাব্য গর্ভধারণ রোধ করে। যদি ইতিমধ্যে গর্ভধারণ হয়ে থাকে তাহলে এটা কার্যকর নয়। i-Pill ডিএস কিভাবে ও কখন খাবেন? একটি মাত্র one point five mg tablet খেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। বারো ঘন্টার মধ্যে খেলে সবচেয়ে ভালো কাজ করে, তবে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যেই খেতেই হবে। ট্যাবলেটটি খেতে হবে মুখে এক গ্লাস পানি দিয়ে। যদি খাওয়ার তিন ঘন্টার মধ্যে বমি হয় তবে আরেকটি ট্যাবলেট খেতে হবে। তবে i-Pill ডিএস মেডিসিন খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে ও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বা বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, স্তনে চাপ বা ব্যথা, অনিয়মিত রক্তক্ষরণ বা মাসিক পরিবর্তন। সতর্কতা: এটি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির বিকল্প নয়। মাসিক যদি পাঁচ দিনের বেশি দেরি হয় তাহলে প্রেগন্যান্সি টেস্ট করানো উচিত। পূর্বে যদি ইট্রোপিক প্রেগন্যান্সি বা ফ্যালোপিয়ান টিউবে সমস্যা হয়ে থাকে তবে ব্যবহার না করাই ভালো। স্তন্যদানরত মায়েদের জন্য ওষুধ খাওয়ার আগে শিশু দুধ খাইয়ে দিন, এরপর ছয় ঘন্টা পর্যন্ত দুধ খাওয়ানো বন্ধ রাখুন। i-Pill ডিএস একটি জরুরি প্রয়োজনে ব্যবহৃত ঔষধ, তবে এটি নিয়মিত গর্ভনিরোধক পদ্ধতি নয়। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের জন্য অন্য নিরাপদ বা স্থায়ী পদ্ধতি বেছে নেওয়াই ভালো, যেমন পিল, কন্ডোম, কপারটি ইত্যাদি। মনে রাখবেন, প্রতিটি ঔষধ ব্যবহারের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল তোমার মেডিসিন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন পরবর্তী মেডিসিন ভিডিওগুলো মিস না হয়। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর আপনার যদি এই i-Pill ডিএস সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।